দেখুন বন্ধুরা, আজকে ভোটের ছুটি ছিল, তাই আমরা চার ভাই মিলে ঠিক করলাম সন্ধ্যাবেলা মাঠে কাঁকড়া ধরতে যাব। দেখুন এখানে কাঁকড়া ধরতে এসেছিলাম, মাঠে নামতেই সঙ্গে সঙ্গে একটা কাঁকড়া দেখতে পেলাম। সেই কাঁকড়াটা দিয়েই আমরা আজকে কাঁকড়া ধরা শুরু করলাম। দেখুন এক পা এগোতেই আবার একটা কাঁকড়া দেখতে পেলাম। আমাদের এখানে মাঠে কিন্তু প্রচুর কাঁকড়া হয়। দেখুন এই কাঁকড়াগুলোকে আমরা তেলো কাঁকড়া বলে থাকি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এখানে আর একটা কাঁকড়া বসে আছে। দেখুন এই কাঁকড়াগুলোর সঙ্গে কিন্তু এখানে অল্প জলের মধ্যে কিছু কিছু মাছও থাকে, তো সেই মাছগুলোও যদি দেখতে পাই মারার চেষ্টা করব। দেখুন আমরা এখানে আজকে কিন্তু বালতি ভর্তি করে নিয়েই তবে বাড়ি যাব। কত কাঁকড়া দেখেছেন? মাঠে কিন্তু এখনও পুরোপুরি জল জমেনি, একদম অল্প জল, সেখানেই একটু একটু জলের মধ্যে কত কাঁকড়া দেখুন, প্রচুর পরিমাণে কাঁকড়া বেরিয়েছে। তো আজকে ভোটের ছুটি ছিল, কি করব, সন্ধ্যাবেলাতে সবাই মিলে ঠিক করলাম যে চলো আজকে কাঁকড়া ধরতে যাই। তো সেখানে কাঁকড়া ধরতে গিয়েই আমরা আজকে দেখলাম ভালোই কাঁকড়া উঠেছে। তো দেখুন এখানে একটা ছোট মাছ ছিল, সেটাকে মারার চেষ্টা করলাম, ওই মাছটার লেগেছে কিন্তু, মাছটাকে কিন্তু আমরা ধরার চেষ্টা করছি। দেখুন মাছটা যদি ধরতে পারি তাহলে তো অবশ্যই ভালো লাগবে। জলের মধ্যে মাছের মারলে মাছ আবার পালিয়ে যায়। ওই দেখুন সামনে এগিয়ে গেছিলো, তবে মাছটাকে লাস্ট পর্যন্ত ধরতে পারলাম। এটা একটা ছোট ট্যাংরা মাছ। তো চলুন আর একটু এগিয়ে গিয়ে দেখি এখানে কি আছে। দেখুন কেমন কালো হয়ে আছে দেখেছেন, অন্ধকারে কালো জলের মধ্যে। ওই দেখুন আর একটা কাঁকড়া বসে আছে জলের মধ্যে। এখানে কিন্তু সন্ধ্যাবেলা কাঁকড়াগুলো জলের ওপরে বেরিয়ে আসে গর্ত থেকে, আর সেখানে গিয়ে লাইট মেরে মেরে এই কাঁকড়াগুলোকে আমরা ধরে নিয়ে আসি। তো সহজে তো যাওয়া হয় না। দেখুন এই কাঁকড়াটা কিন্তু লাইটের আলো দেখতেই সঙ্গে সঙ্গে পালিয়ে যাচ্ছে। এদেরকে তাড়াতাড়ি না ধরতে পারলে কিন্তু চলে যায়। দেখুন আর একটা মাছ দেখতে পেয়েছি, দেখা যাক মারতে পারি কি না। মাছটাকে মেরেছি, কি মাছ দেখি ওপরে তুললেই বুঝতে পারবো, মারার সময় তো বুঝতে পারিনি। এ দেখুন এটা একটা পাবদা মাছ পেয়েছি। দেখুন মাছটা লেগেছে ঘাড়ের মধ্যে একদম পুরো। চলুন আর একটু এগিয়ে গিয়ে ওখানে আর একটা মাছ পেয়েছিলাম, কই মাছ। দেখুন বন্ধুরা, তো মাছের ভিডিও বেশি করতে পারি না, কারণ মাছ তো সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, ক্যামেরা অন করার আগেই মাছ পালিয়ে যায়। সেই জন্য কাঁকড়ার ভিডিওগুলো ভালোভাবে তোলার চেষ্টা করছি। কাঁকড়াও পালিয়ে যায়, তবে এরা জলের বাইরে যেগুলো গর্তের থেকে একটু দূরে থাকে সেই কাঁকড়াগুলোকেই ভিডিও করতে পারি, না হলে সব কাঁকড়াগুলো গর্তের মুখে থাকলে পালিয়ে যায়। ওই দেখুন এখানে আর একটা কাঁকড়া বসে আছে। তো এইভাবে আমরা কাঁকড়াগুলো ধরি। তো দেখুন কতগুলো কাঁকড়া লাস্ট পর্যন্ত পাই। অবশ্যই সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। দেখুন কতগুলো কাঁকড়া, একটা একটা করে প্রায় অনেকগুলোই প্রায় ধরে ফেললাম। তবে আমরা কিন্তু বালতি না ভর্তি করে যাব না। দেখুন এখানে আর একটা কাঁকড়া আছে।
এই কাঁকড়াগুলোর কিন্তু পেটে এখন প্রত্যেকটার মধ্যেই ডিম আছে, আর ওগুলো আমরা জলে ছেড়ে দিই, যদি বেঁচে যায় বড় হয় সেই জন্য। দেখেছেন প্রত্যেকটা কাঁকড়ার পেটে ডিম আছে, দেখুন পুরো ডিম ভর্তি।
কাঁকড়াগুলোর পেটে কত ডিম, ডিমগুলো জলে ছেড়ে দিলে পরে আবার কাঁকড়া ধরতে পারবো।
জলের মধ্যে ধুয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে তারপরে বালতিতে কাঁকড়াটাকে নিয়ে নিলাম। এইভাবে আমরা প্রত্যেকটা বছরই কাঁকড়া ধরতে আসি, তো এবছর আসা হয়নি।
হ্যাঁ।
আর মাঠে সেমনভাবে জলও জমেনি এখন যদিও। তো দেখা যাক কতগুলো কাঁকড়া পাই। একদম অল্প জল, সেখানে কিছু কাঁকড়া উঠেছে দেখতে পাচ্ছি, ভালোই কাঁকড়া পাচ্ছি। একটা একটা করে তো অনেকগুলোই ধরে ফেললাম দেখলেন। তো দেখুন লাস্ট পর্যন্ত কতগুলো ধরি। এই কাঁকড়া ধরাই কিন্তু বিশাল মজা, আমরা কিন্তু এটা মজা করার জন্যেই ধরতে আসি অ্যাকচুয়াল। কাঁকড়া কে কতটা খাবে জানি না, কিন্তু ধরাই মজা বেশি। কাঁকড়া ধরো, কিছু বাড়ি নিয়ে যাও, কিছু পাড়ার লোককে দিয়ে দাও। এইভাবে আমরা কাঁকড়াগুলো ধরি। ওই দেখুন একটি কাঁকড়া চলে যাচ্ছে, ওই কাঁকড়াটাকেও ধরলাম। লাস্ট পর্যন্ত কিন্তু আমরা এতগুলো কাঁকড়া পাবো আমরা নিজেরাই ভাবতে পারিনি, পুরো বালতি ভর্তি হয়ে গেছিলো। আর যে দু ভাই আমাদের সঙ্গে ছিল তারা দুজন একটু আলাদা হয়ে পাশের মাঠে চলে গেছে, আর আমি আর আমার ভাই দুজনে মিলে একসঙ্গে কাঁকড়া ধরছিলাম। ভাই কাঁকড়াগুলো দেখছিল আর ভিডিওটা করছিল, আর আমি কাঁকড়াগুলো ধরছিলাম আর বালতির মধ্যে রেখে দিচ্ছিলাম।
না, এইটা।
আর একটু আগে যে বলছিলাম না কাঁকড়া ধরে বাড়ি নিয়ে যাবো আর কিছু পাড়ার লোককে দেবো, সেটা কিন্তু আজকে রাতে দেওয়া সম্ভব নয়, কারণ সন্ধ্যাবেলাতে কে কোথায় থাকে না থাকে বাড়ি থেকে এসেই নিয়ে যায় যার যখন দরকার পড়ে। সেই জন্য সব কাঁকড়া ধরে নিয়ে আমরা বাড়িতে চলে যাই, আর বাড়ি থেকেই পাড়ার লোকজন এসে কিছু কিছু চেয়ে নিয়ে যায়। তো দেখুন এখানে একসঙ্গে দুটো কাঁকড়া পেলাম। এই রকমভাবে মাঠে কিন্তু যেখানে কাঁকড়া থাকে একসঙ্গে দুটো তিনটে চারটে একসঙ্গে পাশাপাশিই থাকে।
হবে না, হবে না, হবে না, ছেড়ে দে, ছেড়ে দে।
এখানে একটা গর্তের মধ্যে কাঁকড়াকে ধরতে গেলাম, সে কিন্তু ঢুকে গেল, দেখলেন পালিয়ে গেল।
চলে গেছে, ওটা একদম মাথা করতে হবে।
তো এইরকমভাবে কাঁকড়া ধরতে গেলে গর্তের মধ্যে অনেক কাঁকড়াই চলে যায়, সেই জন্য খুব কুইক কাঁকড়াগুলোকে ধরতে হয়, নাহলে সব গর্তের মধ্যে চলে যায়। আর ভিডিও করতে করতে এইরকমভাবে অনেক কাঁকড়াই মিস হয়ে যায়, সেই জন্য মাছ তো আরও আগে পালাবে, লাইট পড়লেই পালাবে, সঙ্গে সঙ্গে না মারতে পারলে।
চলে গেল। দে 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 দে, আমার লাইট।
ওই দেখুন আর একটা কাঁকড়া বসেছিল ওখানে, কত সুন্দর দেখেছেন জলের মধ্যে কত ভালো ভালো কাঁকড়াগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এই কাঁকড়াগুলোকে আমরা মজা করে ধরছি। তো এই কাঁকড়াগুলো ধরাই প্রচুর মজা, প্রচুর মজা। কে কতগুলো কাঁকড়া ধরতে পারে। লাস্ট পর্যন্ত পাড়ায় যখন যাব তখন আরও যারা সব কাঁকড়া মাছ ধরতে যায় তারা এসে সবাই দেখাবে যে আমি আজকে এতগুলো পেয়েছি, তুই কতগুলো পেলি দেখি, তোমরা কতগুলো পেয়েছো, এরা কতগুলো পেয়েছে, এইরকমভাবে কে কত বেশি কাঁকড়া ধরতে পারে। আর কদিন পরে যখন মাঠে অনেক জল জমবে তখন তো সবাই প্রায় বস্তা বা খতি নিয়ে আসবে, সিমেন্টের যে বস্তাগুলো বা খতিগুলো হয় ওগুলো ভর্তি করে কাঁকড়া ধরে নিয়ে যাবে। তো কে কত কাঁকড়া ধরতে পারে যেন একটা কম্পিটিশান লেগে যায়।
খুব কাঁকড়া হয় এই মাঠের মধ্যে, তবে সব এই তেলো কাঁকড়াই হয়, চিতি কাঁকড়া বা সমুদ্র কাঁকড়া পাওয়া যায় না। ওটা একটু নদীর ধারে গেলে যদিও সমুদ্র কাঁকড়া পাওয়া যায়, সেগুলোকে আবার এইভাবে ধরা যায় না, তাদের জন্য আলাদা জাল পাততে হয় বা খাঁচা পাততে হয়। দেখেছেন, বলতে বলতে বালতি কিন্তু অর্ধেক করে ফেলেছি। আমরা কিন্তু বালতি ভর্তি করেই নিয়ে যাব। আমরা যখন আসি তখন ভাবিনি যে মাঠে এত কাঁকড়া উঠেছে, কারণ জল তো একদম কম, আর এত কম জলে এতগুলো কাঁকড়া পাবো সেটা ভাবিনি। তবে এসে মাঠে দেখলাম ভালোই কাঁকড়া পাইছে, যেখানে জল আছে অল্প অল্প সেখানেই অনেকগুলো করে কাঁকড়া ছিল। দেখুন একটা একটা করে কিন্তু টপ টপ করে হাফ বালতি করার পরেও আরও কাঁকড়া দেখতে পাচ্ছি আর সেগুলোকে ধরছি। তো এইভাবে কাঁকড়াগুলো লাস্ট পর্যন্ত একটা বালতি পুরো ভর্তিই হয়ে যাবে আমরা যেটা এনেছিলাম। আর পরে কাঁকড়াগুলো যেগুলো দেখতে পাবো সেগুলো আর না ধরেই বাড়ি ফিরে যাব, কারণ বালতি ভর্তি হয়ে গেলে বালতি থেকে পড়ে যাবে, বেকার ধরে লাভ নেই, আবার পরের দিন এসে ধরা যাবে। সেই জন্য মাঠের কাঁকড়া মাঠে থাকুক, আমরা বালতি ভর্তি হয়ে গেলে বাড়ি চলে যাব। দেখুন এইভাবে কতগুলো কাঁকড়া ধরলাম। আর মাঠের মধ্যে এই যে সন্ধ্যাবেলা করে কাঁকড়া ধরার মধ্যে কিন্তু একটা আলাদা রোমাঞ্চ আছে। কত রকমের পোকামাকড় ডাকছে, ঝিঝি পোকা ডাকছে, ভয় লাগছে একটু একটু, তবুও কিন্তু মাঠে কাঁকড়া ধরার এই যে আনন্দটা বছরে আর মিস করতে পারি না। সেই জন্য ভাইদের ডেকে নিয়ে আজকে চলে এসেছিলাম যে চল আজকে ছুটি আছে, সন্ধ্যাবেলা কাঁকড়া ধরতে যাই। দেখুন কতগুলো কাঁকড়া ধরলাম। দেখুন এই কাঁকড়াটা আবার ডাঙার ওপরে ছিল, যেখানে জল নেই সেখানেও কাঁকড়া বাইছে। দেখুন এখানে একটা কাঁকড়া গর্তে আবার চলে গেল। এখানে তার পাশেই আর একটা কাঁকড়া ছিল, সেটাকেও ধরে নিলাম। এই কাঁকড়াগুলো কিন্তু আপনারা ভিডিওতে কেমন বুঝতে পারছেন জানি না। ওই দেখুন ওই কাঁকড়াটা গর্তে ঢোকার আগেই আমি পিছন থেকে ওই লাঠিটা গুঁজে দিয়েছিলাম যাতে ও না গর্তে ঢুকে যেতে পারে, আর সে সত্যি সত্যিই ঢুকতে পারেনি, তাকে ধরে নিয়েছি। দেখুন এখানে সামনে আর একটা কাঁকড়া জলের মধ্যে কেমন চুপটি করে বসে আছে, যে ও ভাবছে ওকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ওর গায়ের রঙটা এমন, সবুজ ঘাসের মধ্যে লাইট পড়লেই আগে ওকে দেখতে পাওয়া যাবে, সেই জন্য আর এই কাঁকড়াগুলো মিস হয় না। তবু চোখের ফাঁকে থেকে অনেক কাঁকড়া বেরিয়ে যায়। এই কাঁকড়াটা দেখুন বন্ধুরা, একদম নরম চামড়া, কারণ এর খোলস ছেড়েছে সবে। তো এই কাঁকড়াটাকে আমরা ছেড়ে দিলাম জলের মধ্যে, ও দুদিনের মধ্যে শক্ত হয়ে যাবে পরে। আর ওটা নিয়েও কোনো লাভ নেই, বালতির মধ্যে রাখলে ওটা পুরো ওই অন্য কাঁকড়াগুলো ওকে মেরে দেবে। দেখুন আমরা বাড়ি চলে এসেছি অলরেডি। লাস্ট পর্যন্ত আমরা এতগুলো কাঁকড়া ধরেছিলাম। এই কাঁকড়াগুলোকে এবারে জলের মধ্যে ধুয়ে ধুয়ে অন্য আর একটা বালতিতে রেখে দেবো, কারণ এই কাঁকড়াগুলো যদি একসঙ্গে এইভাবে থাকে সব কামড়া কামড়ি করে মরে যাবে, একে অপরের সঙ্গে যুদ্ধ লেগে যাবে যেন এরা একটা। সেই জন্য কাঁকড়াগুলোকে এই কাদা মাখা অবস্থায় না রেখে একটা একটা করে তুলে আলাদা বালতির জলের মধ্যে ধুয়ে নিয়ে পাশে আর একটা বালতিতে রেখে দেবো। দেখুন আর অনেকগুলো মাছও পেয়েছি বন্ধুরা, সেই মাছগুলো কিন্তু ভিডিও করতে পারিনি। লাস্ট পর্যন্ত কী কী মাছ পেয়েছি অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন কাঁকড়াগুলোকে ধুয়ে নিয়ে বালতিতে তুলে দিই, তারপরে মাছগুলোকে দেখাচ্ছি। দেখুন কত কাঁকড়া না বন্ধুরা, আপনারা যদি এইরকমভাবে কাঁকড়া ধরা আগে দেখেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমভাবে কে কে কাঁকড়া বা মাছ ধরতে বা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো একটা একটা করে ধরে নিয়ে ভালো জলের মধ্যে ধুয়ে নিয়ে আর একটা পাশের বালতিতে রেখে দিচ্ছি। আর যে সমস্ত মাছগুলো পেয়েছিলাম বলছিলাম না, একটা বড় শোল মাছ পেয়েছি, একটা এক চুবড়ির মতো ওই কিছু পাঁকাল মাছ আর কিছু বক মাছ পেয়েছি। তার মুখটা কেমন ছুঁচ মতো। অবশ্যই আপনারা দেখুন ভিডিওটা, এক্ষুনি মাছগুলোকেও দেখাবো। ওই মাছগুলো কিন্তু খুব কুইক মারতে হয়, না মারতে পারলেই মাছগুলো লাইট পড়লেই খুব তাড়াতাড়ি ওরা জলের মধ্যে পালিয়ে যায়। সেই জন্য আর মাছগুলো মারার ভিডিও করতে পারিনি। লাস্ট পর্যন্ত দেখুন, কাঁকড়াগুলো ধোয়া প্রায় হয়ে এসছে, এক্ষুনি মাছগুলোকেও দেখাবো। আবার এই মাঠের মধ্যে আপনি সকালবেলা যদি যান দেখবেন কিচ্ছু নেই, ফাঁকা। এই দেখুন, এই মাছগুলো পেয়েছি আর এর সঙ্গে আরও মাছ পেয়েছি, সেটাও দেখাচ্ছি, দাঁড়ান। কাঁকড়াগুলো সব প্রায় ধোয়া শেষ। দেখুন আমরা আজকে লাস্ট পর্যন্ত এতগুলো কাঁকড়া পেয়েছি। আর দেখুন বন্ধুরা, এই মাছগুলো তো মারা আপনারা দেখলেন। আর এই দেখুন, এই বড় শোল মাছটাকেও পেয়েছিলাম। এই মাছটার ওই তরোয়ালের উল্টো দিক থেকে আঘাত করেছিলাম, তো বেঁচে আছে এখনও। আর দেখুন এখানে এক চুবড়ি কিছু পাঁকাল মাছ আর কিছু বক মাছ। যে বক মাছ বলছিলাম না, এইগুলোই সেই বক মাছ। এদের গালটা কেমন বকের মতো ছুঁচ দেখুন, আর দাঁতগুলো দেখেছেন কেমন হয়ে আছে। এগুলো নদীরই মাছ, কিন্তু ওখান থেকে মাঠে চলে আসে, সুইলিশ গেট আছে সেখান থেকে চলে আসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।